নমস্কার বন্ধুরা, আমি আজ এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো, খুবই সহজে তৈরি হয়ে যাবে। আর যখন রান্না করতে ভালো লাগবে না তখন এই রেসিপিটা কিন্তু চটজলদি তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি মিডিয়াম সাইজের দুটো আলু ভালো করে খোসা ছাড়িয়ে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এবারে একটা চাকুর সাহায্যে দেখুন রিং করে এরকম কেটে নিলাম। খুব বেশি মোটাও নয় আর একদম পাতলাও নয়, এরকম সাইজ করে আমি সমস্ত আলুগুলোকে কেটে নিয়েছি। এবারে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে বারবার করে ধুয়ে নিলাম যাতে পরিষ্কার হয়ে যায়। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কিছু নিয়েছি ধনে পাতা কুচি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। বেশ কিছুটা তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে পেঁয়াজ কুচিটাকে আমি দিয়ে দেব। এখানে বেশি উপকরণের দরকার হয় না। আমাদের অনেক সময় মনে হয় যে কি রান্না করব ভেবে পাই না, তখন এরকম চটজলদি রান্না করে নিতে পারেন। aloo katli খুবই টেস্টি হয়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এই অবস্থায় আলুগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে নেব। দেখুন একটু সাতলে নিচ্ছি। এবারে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হাফ চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন যারা ঝাল কম খান। আর নুন এবং ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এবারে ঢাকা দিয়ে দেব। রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম aloo katli, একদম গলেও যাবে না আর এক সেদ্ধও হবে, এরকমই তৈরি হবে। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম 2 মিনিট মতো। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমি ছোটো করে কেটে নিয়েছি দেখুন। এবারে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে বেশ একটু উল্টে পাল্টে দেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, যেন গলে না যায় এটা কিন্তু অবশ্যই দেখবেন, কিন্তু সেদ্ধ হবে। aloo katli মানে কাটকাটি থাকবে এরকম রেসিপি। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন আমার সাথে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আবারও রিকোয়েস্ট করব নতুন বন্ধুদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কেমন হলো অবশ্যই জানাবেন।